Hello viewers, you are welcome to my YouTube channel Lotus Emporium and my Facebook page Lotus Emporium. So আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে হচ্ছে আমার পিছনে ভীষণ এম্পোরিয়াম ভীষণ সিলিং ফ্যান নিয়ে। সিলিং ফ্যান নিয়ে আসলে ভিডিও করার মতো কি অনেকে ভাবতেছেন, আর সিলিং ফ্যান সম্বন্ধে জানার অনেক কিছু আছে। আমি যদি বলি আপনাদেরকে কিছু জিনিস বলি, আপনারা হয়তো এটা চিন্তা করেন না সিলিং ফ্যান কেনার ক্ষেত্রে। আসলে এখন সিলিং ফ্যান কেনার ক্ষেত্রে চিন্তা করতে হবে। আপনি 3-4 হাজার, 6 হাজার, 7 হাজার টাকা দিয়ে একটা সিলিং ফ্যান কিনতেছেন, অবশ্যই আপনার চিন্তা করতে হবে। আগে আপনারা সিলিং ফ্যান কিনতেন 1000-1200 টাকা সিলিং ফ্যান, এখন তো ওই লেভেলে নাই আর। আমাদের প্রযুক্তিগত দিক থেকেও যদি বলি, একটা সিলিং ফ্যান কিনতে গেলে 3 থেকে 4 হাজার টাকা নর্মাল ফ্যানের ক্ষেত্রে খরচ করতে হয়। সো অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে। আমি একটু বলি, আমার পিছনে বেশ কিছু সিলিং ফ্যান দেখতে পাচ্ছেন আপনারা। সো এগুলোর আমি প্রাইস গুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে আপনার 3500 থেকে আপনার 6700 টাকা পর্যন্ত ফ্যান আছে। সো অবশ্যই আপনাকে জানতে হবে এগুলো সম্বন্ধে। একটা ফ্যানের প্রথমে আপনাকে কি জানতে হবে, একটা ফ্যানের নিবেন হচ্ছে বাতাসের জন্য। সো এটা কেমন ঘুরে এটা জানতে হবে, এটা আরপিএম কত এটা জানার দরকার আপনার, এবং এটা কতটুকু বিদ্যুৎ ফুরাবে এটাও আপনাকে জানতে হবে, এটার ওয়াট কত, এবং এটার ইনসুলেশন টাইপটা কি, এটার ভিতরে যে কয়েলটা আছে এটা কি 100% কপারের কিনা, নাকি অ্যালুমিনিয়ামের, নাকি অন্যান্য কোনো ইয়ার দিয়ে দিয়েছে, এই জিনিসটা আপনাকে জানতে হবে। এটা বডিতে দেওয়া থাকে বা এটার যে প্যাকেট আছে এখানে দেওয়া থাকে, এইগুলো জেনে তারপরে করতে হবে। এবং এটার যে কালারটা করছে এটা কি পাউডার নাকি লিকুইড, এগুলো জানতে হবে। প্লাস হচ্ছে এটার যে আরপিএম তো আপনাকে বললামই, আরপিএমটা দেখতে হবে। এবং এটার যে মোটর সেট কি বার্ন প্রুফ কিনা, বার্ন প্রুফ মোটর থাকতে হবে। আমি যদি প্রথমে যে ফ্যানটা নিয়ে বলবো, এই ফ্যানটা নিয়ে যদি আমি বলি, এটা দেখতে ছোট মনে হচ্ছে। এখানে যে কটা ফ্যান আছে সব কটা সাইজ যদি বলি আপনারা ইঞ্চির দিক থেকে যদি বলি, এটা 56 ইঞ্চি। সো এই ফ্যানটাও 56 ইঞ্চি সাইজের। আমি যদি এটা সম্বন্ধে বলি, এটা রিমোট কন্ট্রোল অপারেটিং সিস্টেম, এবং এটার ওয়াট যদি শোনেন আপনারা অবাক হয়ে যাবেন। এটা 35 ওয়াটের একটা ফ্যান। 35 ওয়াট মিনস হচ্ছে একটা লাইট, একটা লাইটের যে ওয়াট, এই ওয়াটের 35 ওয়াটের একটা ফ্যান। বাট আরপিএম যদি শুনেন এটাতে অবাক হয়ে যাবেন, এটা আরপিএম হচ্ছে 300 আরপিএম। এখানে যে কয়টা ফ্যান আছে তার থেকে সবচেয়ে বেশি আরপিএম হচ্ছে এটার। বাট ওয়াটের দিক থেকে হচ্ছে কি, ওয়াটের দিক থেকে সবচেয়ে কম এটারই। সো এটা কিভাবে এটা করছে, এটার প্রযুক্তি হচ্ছে বিএলডিসি ইনভার্টার মোটর এটাতে ইউজ করা হয়েছে, এবং এটা রিমোট কন্ট্রোল অপারেটিং সিস্টেম, এটাতে রিমোট আছে, আপনি রিমোট দিয়ে ফ্যানটা অপারেট করতে পারবেন। সো এটা এনার্জি সেভিং আমি বলতে পারি। সেম যদি এটার সাথে আপনি ওই ফ্যানগুলো কম্পেয়ার করেন, যদি আপনার পাশেই যে একটা ফ্যান আছে এটাকে কম্পেয়ার করি আমি, এটার ওয়াট যদি বলি, এটা 85 ওয়াটের একটা ফ্যান, এবং এটার আরপিএম হচ্ছে আপনার 320 আরপিএম, আবার এখানে আছে 315 আরপিএম এর। এখন বলতে পারেন ওইটা 300 আরপিএম তাহলে কিভাবে বেশি হলো? আপনি যদি ওয়াটের কথা বলেন, এটার ওয়াট হচ্ছে 35 আর এটার হচ্ছে 85। তো সেই জায়গা থেকে যদি চিন্তা করেন অনেক বেশি ওইটার। এবং এখানে যে আরো কয়েকটা ফ্যান আছে, এই যে ডিজাইনের মধ্যে যেগুলো দেখতেছেন, এটা আরপিএম 315, বাট ওয়াট 85 ওয়াট। এবং এটার যে কালার দেখতেছেন এটা লিকুইড কালার। এখানে পার্থক্যগুলো কি, যেখানে পাকার মাঝে ডিজাইন আলাদা আলাদা দেওয়া আছে, কালার আলাদা আলাদা, দামটাও এখানে ভেরি করে পাকার ডিজাইনের জন্য।
প্লাস হচ্ছে এটার বডি ডিজাইনের জন্য। এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের, এবং অ্যালুমিনিয়াম কিন্তু তাপ কুপরিবাহী। বাজারে যে লোয়ার প্রাইসের যে ফ্যানগুলো হয় এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের হয় না, স্টিলের বা লোহার। তো ওগুলোতে জং পড়বে এবং এগুলা তাপ শোষণ ক্ষমতা নাই, এগুলো তাপ ছড়াবে আরো। তো এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম, এগুলো তাপ কুপরিবাহী, এগুলো ঠান্ডা বাতাস ছড়াবে। সো ফ্যান কেনার ক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলো আপনারা লক্ষ্য করবেন, তারপর ফ্যান কিনবেন। সো সে পর্যন্ত ভালোই থাকুন, আমার নেক্সট ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ।